কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার লুভি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফল আছে গাছে, ফল সহ চাইলেও আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন গাছে কিন্তু সব হচ্ছে আপনার, এর কালারটা দেখেন, ফলের কালারটা একটু দেখেন, এই দেখেন ফলের কালারটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন, এই যে এই যে ফলের কালারটা একটু দেখেন, রক্তের মতো লাল। আর হচ্ছে সাইজ দেখেছেন? এই দেখেন কত বড় বড় বিগ সাইজ, বিগ সাইজ হচ্ছে ফল হয় এগুলো। আর এগুলো হচ্ছে অনেক কড়া মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই লঙ্গানগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আমার কাছে ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, লুবি লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে থাই লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে লঙ্গানের ছড়াছড়ি। এই যে ফল আছে, ফল সহ আপনারা চাইলে নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে একটু সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার লঙ্গান আছে, বিভিন্ন জাতের লঙ্গান। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টিটা জেলায় হচ্ছে আপনারা গাছগুলো পেয়ে যাবেন। এখন কিন্তু হচ্ছে অনলাইনে বিভিন্ন প্রতারক হচ্ছে চক্র তৈরি হয়েছে, তাই আপনারা সাবধান, গাছগুলো জেনে বুঝে তারপর হচ্ছে নেবেন। গাছ আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। এখন কিন্তু হচ্ছে বিভিন্ন চক্র বেরিয়েছে, তাই আপনারা অবশ্যই হচ্ছে গাছগুলো দেখে শুনে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, দেখেন, এই দেখেন কালারটা দেখছেন, এই দেখেন কালারটা দেখেছেন, এই দেখেন কালার, কি কালার রে, একদম রক্তের মতো লাল। আর সাইজ দেখছেন কি বড় সাইজ হয় এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন ফল দেখেন, ফলের কালারগুলো আপনারা দেখেন, এই দেখেন বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা শুধু লঙ্গান না, বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মনে করুন হচ্ছে মাম্মি সবেদা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাম্মি সবেদা, এই যে এগুলোও পেয়ে যাবেন আপনারা। আপনার হচ্ছে অ্যাভোকাডো পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, অ্যাভোকাডো, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে বিভিন্ন জাতের হচ্ছে গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ।
এগুলো হচ্ছে আপনার মাম্মি সবেদা। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার মাম্মি সবেদার গাছ। এই যে দেখেন, সব কিন্তু মাম্মি সবেদা। এক একটা সবেদার ওজন হয়ে থাকে এক থেকে দুই কেজি ওজনের। এই যে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গানে কিন্তু আবার হচ্ছে আপনার ফুল আসতেছে। এই যে দেখেন, এগুলো আপনার বারো মাসে হয়ে থাকে। এই যে ফুল আসতেছে, এদিকে দেখেন এই যে খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। এই দেখতে পাচ্ছেন, খাওয়ার মতন হয়ে গেছে কিন্তু ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন মাম্মি সবেদার গাছগুলোর হচ্ছে অবস্থা দেখেন, এই দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ আপনারা আরও পেয়ে যাবেন। লোকাট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো লোকাট, বিদিশার একটি ফল, জাপানের একটি ফল লোকাট, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ভ্যানালা চেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এই যে ফোর সিজন লঙ্গান, তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার চায়না লঙ্গান, বিগ সাইজের বিগ সাইজের গাছ আছে চায়না লঙ্গান, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে লোকাট, এই যে দেখতে পাচ্ছেন লোকাট গাছে কিন্তু আপনার হচ্ছে ফুল চলে আসে লোকাটে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ। তো এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন গাছে কিন্তু লোকাটা ফুল চলে আসে, দেখতে পাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চায়না লঙ্গানেও কিন্তু হচ্ছে আপনার সব হচ্ছে ফল চলে আসে। এই যে দেখেন আপনার চায়না লঙ্গানে কিন্তু ফল চলে আসে, এটাও আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন।
আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাঁটি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেবার লং। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান, এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন, আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গান গুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম।
হচ্ছে বারো মাসি কুল। এই দেখেন এদিকে ফুল আছে, ফুল আছে। এই দেখেন আপনার হচ্ছে একই গাছে দেখেন, এই দেখেন আবার ছোট ফল, এর এর সাইডে আবার দেখেছেন ছোট ফল, আবার ফুল দেখেছেন। আর এই দেখেন কুল, আবার এগুলো আবার বড় কুল দেখেন, এই দেখেন কুল আবার বড়, এগুলো কিন্তু আবার বড় দেখেছেন। এগুলো আপনার হচ্ছে বারো মাস আপনার দেখেছেন কি ধরনও আছে, কোনোদিন আপনার হচ্ছে কুল ফুরাবে না গাছের থেকে। এই দেখেন একটা গাছ লাগালে কুল কখনো ফুরাবে না। আর এগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, দেখেন প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, হিউজ পরিমাণে কিন্তু বাগান। দেখেন সব প্রতিটা গাছে কিন্তু ফল আছে, প্রতিটা গাছে প্রতিটা গাছে কিন্তু ফল আছে। এই দেখেন, এই দেখেন।